আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকে মুরগির রোস্ট খেয়েছেন, কিন্তু আজকে আমি মুরগির রোস্টের মতো করে মাছ রান্না করে দেখাবো। এর জন্য আমি কিছু রুই মাছ নিয়েছি, মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। নিয়ে এখানে আমি তেলের মাঝে পেঁয়াজ রসুন বাটা, মরিচ বাটা, ধনে জিরের গুঁড়া, হলুদ এবং স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে এটা যখন একটু ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মাঝে আমি কিছুটা পরিমাণ বাদাম বাটা দিয়ে দিব। বাদাম বাটাটা দিয়ে বাদাম বাটার পাত্রটা ধুয়ে একটু পানিও দিয়ে দিব। দিয়ে এটাকেও আমি ভালো করে কষিয়ে নেব। এক পর্যায়ে এটা যখন কষানো হয়ে যাবে তখন এর মাঝে আমি কিছুটা চিনি দিয়ে দেব। 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। দিয়ে এটাকেও একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপরে এর মাঝে আমি কিছু বেরেস্তা করে রাখা পেঁয়াজ দিয়ে দিব। দিয়ে এটাকেও ভালো করে কষাতে থাকবো। কষিয়ে নিয়ে এটা কিছুক্ষণ পরে যখন কষানো হয়ে যাবে তখন এর মাঝে আমি টক দই দিয়ে দিব। দইটাকে অবশ্যই আগে থেকে আমি ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে এর মাঝে ঢেলে দিয়েছি। দিয়ে এটাকে আর একটু পানি দিয়ে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যখন একটু ঝোল ঝোল থাকবে তখন এর মাঝে আমি মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। নিয়ে এর উপরে একটু জিরা ভাজার গুঁড়ো দিয়ে দিব। দিয়ে বাস হয়ে গেছে আমার মাছের রোস্ট রান্না। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।